নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি এবং তার নেতৃত্বে সরকার নেপালে 26টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কিন্তু নিষিদ্ধ করে দিয়েছে। এর মধ্যে ফেসবুক রয়েছে, ইউটিউব রয়েছে, ইনস্টাগ্রাম সহ হোয়াটসঅ্যাপ, বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধ করেছে। এবং নিষিদ্ধ করার ফলেই নেপালের যুব সমাজ কিন্তু আন্দোলনে সামিল হয়েছে। এবং এই কেপি শর্মা ওলি সরকার গত 4ই নভেম্বর কিন্তু এই সমস্ত প্ল্যাটফর্ম, 26টি প্ল্যাটফর্ম নিষিদ্ধ করেন এবং তারপর থেকে কিন্তু আন্দোলন চলছিল এবং অবশ্যই সেই আন্দোলন কিন্তু ভয়াবহ আকার নিল এবং আন্দোলন এমন পর্যায়ে পৌঁছলো যে পুলিশের গুলিতে রীতিমতো মৃত্যু হয়েছে প্রায় 21 জনের। কেন চলছে নেপালের আন্দোলন, কেন এই পরিস্থিতি, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Nepal বলতে আমরা বুঝি উত্তর পূর্ব ভারতের একটি দেশ এবং সেই নেপাল বলা যেত একটা সময় রাজতন্ত্র ছিল, যেখানে সারা বিশ্বের কোথাও গণতন্ত্র কোথাও প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হয়ে গিয়েছিল। নেপাল কিন্তু ছিল রাজতন্ত্রে এবং 2008 সালে সেই রাজতন্ত্র থেকে তারা বেরিয়ে এসে তারা কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়, হিন্দু রাষ্ট্রে পরিণত হয়। এবং তারপর 2015 সালে নেপালের জনগণের দ্বারা নির্বাচিত সরকার এই হিন্দু রাষ্ট্র থেকে নেপালকে গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করেন। এবং সেই সময় থেকেই মানুষের একটা ক্ষোভ কিন্তু ছিল যে সরকার যেভাবে দেশের মানুষের উপর চাপিয়ে দিয়েছেন যে গণতান্ত্রিক রাষ্ট্র, যার ফলে যে হিন্দু রাষ্ট্রের একটা যে তকমা ছিল নেপাল, সেই তকমা নষ্ট হয়ে যায়। সেই নেপালে দীর্ঘদিন থেকে কিন্তু মানুষের ক্ষোভ বাড়ছিল এবং কেপি শর্মা ওলি তার সরকারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ রয়েছে এবং তার সরকারের বিরুদ্ধে স্বজন পোষণের অভিযোগও রয়েছে। এবং যদি কেপি শর্মা ওলির কথা বলা হয় যে নির্বাচনের সময় তিনি কিন্তু ভারত বিরোধী অবস্থান নিয়েছিলেন এবং তার পাশাপাশি যে সময় চীনের সঙ্গে ভারতের বিবাদের পরিস্থিতি তৈরি ছিল, সে সময় কিন্তু কেপি শর্মা ওলির ভূমিকা কিন্তু নক্কারজনক ছিল এবং সেরকম কিন্তু ভারতের সঙ্গে একটা সীমান্তবর্তী এলাকায় কিন্তু একটা অস্থিরতা তৈরির চেষ্টা করছিলেন এই কেপি শর্মা ওলির নেতৃত্বে নেপাল সেনা। কিন্তু সেসব অতীত, কারণ এই কেপি শর্মা ওলি সরকারের বিরুদ্ধে যে দুর্নীতি এবং স্বজন পোষণের অভিযোগটা উঠে আসছিল এবং পাশাপাশি সেই তার বিরুদ্ধে আন্দোলন তো চলছিল, পাশাপাশি নেপালকে অর্থাৎ কী বলবো, নেপালকে পুনরায় হিন্দু রাষ্ট্রে পরিণত করা এবং রাজার শাসন ফিরিয়ে আনার জন্য কিন্তু আন্দোলন চলছে গত কয়েক মাস ধরে। এবং সেই আন্দোলন দিন যত বেড়েছে আন্দোলনের তীব্রতা তত বেড়েছে। কারণ এই কেপি শর্মা ওলি রাজা জ্ঞানেন্দ্র তার কিন্তু নিরাপত্তা কমিয়ে দেন, যেখানে তিনি নিরাপত্তায় প্রায় 25 টন নিরাপত্তা রক্ষী পেতেন, সেটা কমিয়ে আনা হয় 16-তে, যার ফলে কিন্তু বিক্ষোভ কিন্তু চলছিল নেপাল জুড়ে।
এবং যেখানে দেখা গেল সেই এবার পর সেই বিক্ষোভে মানুষদের সামিল হচ্ছেন, কাতারে কাতারে মানুষ ভিড় করছেন, ছুটে যাচ্ছেন গ্রাম থেকে শহরে বা শহর থেকে গ্রামে যাচ্ছেন। এর প্রধান কারণটা হচ্ছে আন্দোলনকারীরা আন্দোলনের জন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ব্যবহার করছে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ করা হচ্ছে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউব, নানাবিধ সোশ্যাল মিডিয়া তাদের এই আন্দোলনের জন্য প্রস্তুতি শুরু করছে এবং মানুষ এসে ভিড় করছেন, আন্দোলন সাফল্যমণ্ডিত করছে। এবং এই আন্দোলন যতই সফল হচ্ছে তত বিপাকে পড়ছেন এই কেপি শর্মা ওলি সরকার। সরকারের সমালোচনা হচ্ছে, কারণ আন্দোলনকে কেন্দ্র করে হিংসাত্মক রূপ নিচ্ছে। পাশাপাশি দেশের যোগাযোগ ব্যবস্থা বা বলে চলে যাতায়াত নিষিদ্ধ বন্ধ হয়ে যাচ্ছে কোথাও বন্ধ অবরোধের ফলে সাধারণ মানুষের ক্ষোভ কিন্তু বাড়ছিল এবং সেইখান থেকে এই আন্দোলনকে ছন্নছাড়া করার জন্য নতুন পথ অবলম্বন করলো কেপি শর্মা ওলি সরকার। এবং যেখানে তারা যেভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা জমায়েত হওয়ার, আন্দোলন করার, বিক্ষোভ করার বার্তা পাঠাচ্ছিলেন, সেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধ করে দেয় প্রায় 26টি। এরপরেই কিন্তু দেখা যায় তা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয় এবং সেই মামলার ক্ষেত্রে বিচারপতিরা বলেন যে যে অ্যাপগুলো তারা ব্যবহার করতে চান, যে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করতে চান, সেগুলো সরকারের সঙ্গে তাদের রেজিস্ট্রেশন করতে হবে। এবং এর ফলে বলা যেতে পারে এক কথা এই সমস্ত প্ল্যাটফর্মকে নিয়ন্ত্রণ করবে এই সরকারই, যার ফলে মানুষ কিন্তু সহজে নিজের মত প্রকাশ করতে পারবে না। সুপ্রিম কোর্টের রায়ের পরেই কিন্তু আন্দোলনটা আরও তীব্রতর আকার নেয়। মানুষ গ্রাম থেকে শহরে, শহর থেকে গ্রামে কাতারে কাতারে মানুষ ছুটে এসে বিক্ষোভ করতে শুরু করেন এবং সেই বিক্ষোভে আজ পৌঁছে যায় নেপাল পার্লামেন্টেও। এবং সেখান থেকে দেখা যায় যে ব্যাপক আন্দোলন কিন্তু চলতে থাকে। নেপালের গেট, সেই পার্লামেন্টের গেট, সেই গেটও কিন্তু ভেঙে দেন বিক্ষোভকারীরা, এমনটা কিন্তু অভিযোগ উঠে আসে। পাশাপাশি অলি সরকার, কেপি শর্মা অলি সরকারের পক্ষ থেকে নিরাপত্তা রক্ষীদের নির্দেশ দেওয়া হয়েছে গুলি চালানোর, কিছু কিছু জায়গায় কারফিউ জারি করা যায় এবং বলা যায় খুব অল্প সময়ের মধ্যে কাঠমান্ডুর পর ভৈরহওয়া, বুটওয়াল, পোখরা, ইটাবাড়ি, দামকে ইত্যাদি জায়গায় কিন্তু আন্দোলন ছড়িয়ে পড়ে এবং যার ফলে পুলিশ কিন্তু গুলি চালাতে হয়। সেই গুলি চালানোতে মৃত্যু হয়েছে প্রায় 21 জনের। ফলে কেপি শর্মা ওলির বিরুদ্ধে সমালোচনা বাড়ছে। অর্থাৎ আন্দোলনটা এত আন্দোলন তীব্রতা হচ্ছে কোথায়? অতীতে আমরা গত 5ই আগস্ট দেখেছি 2024-এ শেখ হাসিনা সরকারের পতন, যেখানে শেখ হাসিনা প্রায় 2009 থেকে ক্ষমতা যায়, সেই শেখ হাসিনা সরকারের পতন হয় এবং নেপথ্যে যে অভিযোগটা করা হয় যে কোনো বৈদেশিক শক্তির মদতে, এবং ঠিক একই রকম ধাঁচে কিন্তু আন্দোলন চলছে নেপালে। এবং সেই আন্দোলনকে নেপাল কীভাবে হ্যান্ডেল করে সেটাই সবচেয়ে বড়, কারণ আন্দোলনটা নেপালের অভ্যন্তরীণ থেকেই। এবং এই যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন কেপি শর্মা ওলি, তার কারণ আন্দোলনকে ছত্রভঙ্গ করা। কিন্তু দেখা যাক আজ এই আন্দোলনে প্রায় 21 জন মানুষের মৃত্যু হচ্ছে। এই আন্দোলন আগামী দিনে থেমে যায় নাকি হিংসাত্মক রূপ নেয়, সেদিকে আমাদের নজর রাখছি, নজর রাখুন আপনারাও।